সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে মায়ের বানানো সেই স্পেশাল বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। বাসন্তী পোলাও করতে গিয়ে যদি পোলাও এরকম ঝরঝরে না হয় কিংবা গলে যায়, তাহলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এছাড়াও থাকবে অনেক ছোটোখাটো টিপস। চলুন শুরু করা যাক। এই বাসন্তী পোলাও করার জন্য মা এখানে দু কাপ গোবিন্দভোগের চাল নিয়েছে। এরপর ভালো করে এই গোবিন্দভোগের চালটা কিন্তু দু চারবার ধুয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন আদা বাটা, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ গুঁড়োর বদলে ফুড কালারও দিতে পারেন। এরপর দিয়ে দেব ওয়ান টিস্পুন ঘি। Cooking with rumpa চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর একটা থালাতে এই চালটা ছড়িয়ে দেব। তার ফলে এর মধ্যে যদি কোনো জল থাকে তাহলে সেটা শুকিয়ে যাবে ও ঝরঝরে হয়ে যাবে। এই প্রসেসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেব। কড়াইতে ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে একে একে কাজু এবং কিশমিশগুলো ভেজে নেব। আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। কাজু কিশমিশগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে রাখবো। চাল ভাজার জন্য চালটা কিন্তু শুকনো এবং ঝরঝরে হওয়া খুবই জরুরি। প্রথমে কড়াইতে অল্প সাদা তেল দিয়ে দেব, তারপর বেশ কিছুটা ঘি দিয়ে দেব। কড়াইতে ঘিটা গরম হয়ে গেলে এরপর দিয়ে দেবো দুটো তেজপাতা, তারপর দিয়ে দেবো ছোটো এলাচ, দারচিনি ও লবঙ্গ। প্রথমে এগুলো একটু থেতো করে নিয়ে তারপর কড়াইতে দেব। এতে করে মশলার ফ্লেভার খুব সুন্দর আসে। যখন দেখব মশলাগুলো সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন বুঝবো যে মশলাগুলো ভাজা এবার হয়ে গেছে এবং এরপর কিন্তু চালটা দিয়ে দেব।
পোলাও বিশেষত নিরামিষ দিনে আলুর দমের সাথে খুব ভালো লাগে, আর আমের দিনে চিকেন কষার সাথে পুরো জমে যায়। অবশ্য শুধু চিকেন কষা বলা ভুল, মটন কষা দিয়ে পোলাও খেতে কি না ভালোবাসে। এর মধ্যে হাফ টিস্পুন মতো নুন দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন চালটা কতটা শুকনো এবং ঝরঝরে হয়ে গেছে। আর চালটা কিন্তু পাঁচ ছ মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় ইন্ডাকশানের টেম্পারেচারটা কিন্তু লো রাখবেন, আর আপনারা যদি গ্যাসে করেন তাহলে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন। চাল ভালো করে ভাজা না হলে পোলাও কিন্তু গলে যেতে পারে। পোলাওতে যেরকম জলের পরিমাণও সঠিক দিতে হয়, সেরকম কিন্তু ভালো করে চালটা ভাজাও দরকার। আপনারা চাইলে পোলাওটা সম্পূর্ণ ঘিও করতে পারেন, আবার ঘি এবং সাদা তেল মিশিয়েও করতে পারেন, তাতে খেতে খারাপ হবে না। আমি এখানে যে কাপ মেপে চাল দিয়েছিলাম সেই কাপ মেপেই জল দেব। আমি এখানে দু কাপ চাল দিয়েছিলাম, এই দু কাপ চালের জন্য আমাকে ডাবল মানে চার কাপ জল দিতে হবে। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। জল দেওয়ার পর এবার আমি একটা চাপা দিয়ে দিলাম। এই সময় কিন্তু ইন্ডাকশানের টেম্পারেচারটা একদম লো রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ওয়ান টিস্পুন মতো নুন আর দেবেন থ্রি টেবিল স্পুন চিনি। এখানে চিনি দিয়ে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। Cooking with rumpa চ্যানেলে কিন্তু একটি চিকেনের রেসিপি এবং আলুর দমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে এই দুটো রান্নার লিঙ্ক দিয়ে দেবো। এরপরে কিন্তু কাজু কিশমিশটা দিয়ে দিতে হবে। আরও তিন চামচে এখানে চিনি দিয়েছে। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনি দেবেন। তবে পোলাও তো সাধারণত মিষ্টি মিষ্টি হয়, তাই এই চিনিটা কিন্তু লাগবে। এখানে মা টোটাল ছ চামচে মতো চিনি দিয়েছে। এবার ভালো করে একটু নেড়ে নিয়ে আবারও আমি এটা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর আমি কিন্তু ইন্ডাকশানটা অফ করে দেবো।
দেখুন পোলাও কিন্তু রেডি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা।